হ্যাঁ, আমি একটা খাই না, সামনে দিয়ে দেবো, সেগুলো বুঝতে পারেন না। আরে একটা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার গরু কালেকশন আছে আর ভাইয়েরা আসছে আমার কোথার থেকে, সেটা আমি বিস্তারিত আপনাদেরকে জানাবো। দর্শক আসসালামু আলাইকুম ভাই, আপনার বাসা কোথায়?
লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর জেলা, লক্ষ্মীপুর উপজেলা।
লক্ষ্মীপুর কোন জায়গায়? লক্ষ্মীপুর জেলা, লক্ষ্মীপুর উপজেলা।
উপজেলা
তো আপনি কবে আসছেন?
আজকে 4 দিন হলো।
4 দিন হলো। আপনি কি ধরনের গরু কিনবেন?
আমি একটু মাঝারি সাইজের গরু চাচ্ছিলাম, হাড্ডি সার প্লাস এই যে কিছু গাভী, আবার দু একটা দামড়া নিতে চাচ্ছিলাম সার।
গাভী। আচ্ছা, আপনি যে আসলেন, আমি সর্বপ্রথম আমার ঠিকানাটা বলে দিই, অনেকে ঠিকানাটা এখনো বুঝতে পারে না। আমার বাড়ি হলো দিনাজপুর ডিস্ট্রিক্ট, সেতাবগঞ্জ বাজার। দিনাজপুর ডিস্ট্রিক্ট, সেতাবগঞ্জ বাজার। আমার নাম্বার আছে না, আপনারা এখানে ভয়ভীতির কোনো কারণ নেই। আমার এখানে আমার সেতাবগঞ্জ এগ্রো আপনারা সাবস্ক্রাইব করবেন, প্রতিটা আপডেট প্রতিটা ভিডিও আমার পাবেন সব সময়, এবং শুরু থেকে শেষ পর্যন্ত আপনার কাজ করবেন, ভিডিওগুলো দেখতে পাবেন। এখানে প্রতারিত বা বেইমানি বা অন্য কোনো ভয় ভীতির কোনো কারণ নেই। দর্শক আপনারা সরাসরি আসবেন, আসে যেমন ভাইরা আমার এখানে আসছে 4 দিন হলো। মনির ভাই এদিকে আসেন, যে মনির ভাই আসছে একই দিনে না তারপরের দিন মনে হয় আগের দিন আসছে।
জি ভাই। না, আমি আগার দিয়ে আসছি। জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম মনির ভাই, আমার ভাই থেকে আগের দিন আসছে, উনি আসছে তার আগের দিন, আজকে ওনার 5 দিন মনে হয়, 4-5 দিন হয়ে গেল।
জি।
ওনারা ঘুরতেছে, থাকতেছে, হাট বাজার দেখতেছে, এবং কালকে যে প্যাকেজগুলা দেখতে দিছি আমি, এই গরুগুলা উনি পছন্দ করছে। এখন যার যেটা ভাগ্যে থাকে সেটা হবে। আপনারা আসবেন, টাকা পয়সা আনার দরকার নাই, ব্যাংকের মাধ্যমে টাকা আনবেন বা নিজের সেফটির জন্য ব্যাংকের মধ্যে আনা ঠিক, ঠিক না ভাই?
জি জি।
যেমন ভাইরা টাকা অল্প করে নিয়ে আসছে, আপনি কত টাকা নিয়ে এসেছিলেন?
এই 40,000 টাকা হাতে করে।
40,000, শুধু 40,000। আপনি কত টাকা নিয়ে এসেছেন ভাই? 20,000।
আমি না, আমিও 40 আনছি।
সর্ব আমাকে দিয়েছিলেন 20,000 দেবো, মানে 40,000 টাকা 20,000 টাকা ওনারা পকেট খরচ বা বায়নাপত্র দেওয়ার মতো টাকা নিয়ে আসছে। আপনারা যদি আনতে পারেন টাকা কোনো সমস্যা নেই, যে আমরা সেফটি রাস্তাঘাটে কোনো সমস্যা নেই, আপনারা আনতে পারবেন। আর এখন তো ভাই ডিজিটাল যুগ, আপনি যেখানে সেখানে টাকা তুলতে পারবেন, এটা কোনো ভয় নেই। অনেকে জিজ্ঞাসা করতেছে ভাই মোবাইলে কথা বলতে বলতে গলা ভাঙে যায়, কত লোকের সাথে কথা বলতে হবে, আমাদের ব্যবসাটা হচ্ছে এটা, কথা বলতেই হবে। তো আপনারা প্যাকেজের গরু কিনেন বা যে কোনো ধরনের গরু কিনেন, সব ধরনের গরু কিনবেন, আপনারা আসবেন, আসলে কোনো ভয় নাই, লোক পাঠাবেন কোনো ভয় নাই, এখানে আসে পৌঁছালে কোনো টেনশন নাই। দর্শক আমি বলি আপনাদেরকে, আপনারা আমার এখানে খাওয়ার জায়গা আছে, থাকার জায়গা আছে, সব কিছুর ব্যবস্থা আছে, এবং নির্দ্বিধায় নির্ভয়ে এখানে কোনো প্রতারিতের কোনো অপশন নাই। দর্শক আমার ঘরে সবসময় গরু থাকে, আপনারা জানেন আমি বড় বড় হলিস্টান ফ্রিজিয়ান গরু বেচা কিনা করি, বড় বড় ষাঁড় গরু বেচা কিনা করি। এখন চাহিদার জন্য আমি ছোট গরু কিনতেছি, আমার খামারে যেটা চাবে আমাকে সেটা দিতে হবে। খামারি যে গরুটা নিয়ে লাভবান হবে, প্রফিট হবে, সেই জিনিসটা আমাদেরকে দিতে হবে, যেহেতু আমরা ব্যবসা করি। ঠিক বলে নাই ভাই?
জি অবশ্যই।
এই যে ভাইয়েরা, আপনার বাড়ি কোথায়?
আমারটা হলো আপনার কুমিল্লা লালমাই।
কুমিল্লা লালমাই। ভাই আসছে কুমিল্লা লালমাই থেকে, ভাই আসছে নোয়াখালী থেকে। তা আমার সারা বাংলাদেশ, সিলেট, চট্টগ্রাম, কয়েকদিন আগে চট্টগ্রামে করে দিলাম। সারা বাংলাদেশের মানুষ ও সারা বাংলাদেশের খামারি আমার কাছে আসে। তবে আজকে আমার যেগুলো কালেকশন আছে আমি এগুলো খুব কালেকশন দেখাবো। এই ঠিকানাটা এবং আমি এই যে এটা বললাম, এটা বিশেষ করে ঠিকানাটা দেওয়ার জন্য এই যে এগুলো সারগুলো, এই ধরনের গরু আপনাদের লাগবে কুরবানির পর্যন্ত আমি দিব। কুরবানির জন্য আপনাদের এই ধরনের গরু লাগলে আমি দিব। এই গরুটা আমার কিনা ছিল ধরেন 82-83 হাজার টাকা। এগুলো আমার কিনা গরু। এগুলা যদি আমার ভাইরা, যে ভাইরা আসছে ওনারা দাম দর করছে, যদি ওনাদের পছন্দ হয় তাহলে আমি ওনাদেরকে দিয়ে দিব। যদি নতুন করে কোনো খামারি ভাই নিতে চায় তাদেরকেও দিয়ে দিব। আপনারা আসবেন আমার এখানে, কোনো ভয়ের কারণ নেই। এইগুলো গরু এইটা কিনা আছে আমার 80,000। আমি রেটগুলো বলতেছি এই জন্য যেন আপনাদের আইডিয়া হয়। এটা 80,000, এটা 82,000, এটা কিনা আছে 65,000। দর্শক, এগুলো কিন্তু দাঁত হয়ে গেছে, তো 65,000। এই রেটগুলো আমি বলে দিচ্ছি যেন আপনাদের আইডিয়া হয়। এটা 90,000 টাকা। দর্শক, এটা ওজন কতটুকু হবে? এটা 3 মণ মাংস আছে, 3 মণ সেট বাদ দিয়ে 3 মণ মাংস আছে সেট বাদ। কুরবানির সময় তো আপনার 750-800 টাকা কেজি আর থাকবে না। কুরবানির সময় আপনার মিনিমাম 1000 টাকা কেজি পড়ে কুরবানির গরু মিনিমাম, যদি মাংসের ওজন ধরতে যায়। কি ভাই ঠিক না? আপনাদের এলাকায়, আপনাদের এলাকা থেকে আমাদের এলাকায় গরুর দাম কিরকম বলেন তো?
গরুর দাম মোটামুটি এখানে একটু কম আছে, 2-4-5 হাজার কম আছে।
কম আছে মনি ভাই আপনার?
হ্যাঁ, গরুর সৌন্দর্য আছে এখানে, গরু
গরু কিনতে পারলে বা দেশের গরুগুলো ভালো পাওয়া যায়, ফ্রিজিয়ান যে কোনো গরু পাওয়া যায়, আর কিনতে পারলে একটু সেভ আছে, মানে কিনতে আর
দেখে কিনতে পারলে লাভ আছে, লাভ আছে। দেখে কিনতে পারতে হবে, দেখে কিনতে হবে,
দেখে কিনতে পারলে আপনার ভালো মতো যদি
দেখে কিনতে পারলে।
বুঝে কিনতে হবে, বুঝে কিনতে হবে
কিনতে হয়। আপনারা তো আমার হাট বাজার ঘুরলেন, আমার গরু কেনার থেকে কিরকম মনে হয় আপনার লাভ লস কি আছে?
না, গরু দেখে কিনলে লাভ আছে, যদি না দেখে কিনে তাহলে
আচ্ছা, আমি গরু কেনার পরে আমি কি লাভ করছি না লস করছি বলেন তো?
গরু কিনা ঠিক আছে ভাই, মোটামুটি ঠিক আছে।
ঠিক আছে না? আমি আপনাদেরকে বলবো ভাই, যারা খামার করে অনেক কষ্ট করতে হয় খামার করতে গেলে, একটা খামারে লাভ করতে গেলে অনেক কষ্ট করে পরিশ্রম করার পরে লাভ করতে হয়, তাই না ভাই? এই জিনিসটা আপনার মাথায় রাখবেন। আর আমি আপনাদেরকে বলবো, যারা অল্প টাকা দিয়ে শুরু করতে চান, বিভিন্ন কোয়ালিটি আছে এখানে। আমার ঘরে যেমন এই গরুটা কিনা আছে আমার 2.5 লাখ টাকা। দর্শক, একটা গরুর দাম 2.5 লাখ টাকা। ওই দুধ ছিল আমার 20 লিটারের মতো, 20 লিটারের মতো ওই গরুটার দুধ ছিল। এই মুন্ডিটা ছিল আমার 3 লাখ টাকার কাছাকাছি। এমন ধরনের গরু যাদের টাকা আছে তারা বড় বড় গরু কিনবে। আমি দুইটা গরু কয়েকদিন আগে বিক্রি করছি 5,20,000 টাকার মতো দুধ, এক একটা 20 প্লাস দুধ, ওইটাও ডেলিভারি দিছি। এই ধরনের গরু যাদের টাকা আছে তারা টাকা দিয়ে বড় বড় জিনিস কিনবে, কি মনে হয়, ঠিক না?
জি অবশ্যই।
আর যাদের অল্প টাকা এরকম গরু দিয়ে কিনা শুরু করেন, আপনাদের লাভ হবে। এই গরুগুলো কিনবেন, এই গরুগুলো কিনবেন, আপনার ভবিষ্যতে লাভ হবে। এই ধরনের গরু যদি আপনার যে কোনো ধরনের গরু, আপনি ছোট ছোট গরু কিনেন।
এটার উলান দেখা ভাই, এটার উলান দেয়, এটার উলান।
এই দেশি গাভী নাকি?
এটা দেশাল, দেশাল না, এটা কিন্তু ক্রস মিক্স আছে, মডেল ভালো।
দেশি।
হরিয়ানা, হরিয়ানা, হরিয়ানা মডেল। আপনারা এই যে দেশি গরু আছে, দেশি গরু দিয়ে শুরু করেন, এরকম দেশি গরু দিয়ে শুরু করেন, এগুলো দিয়ে শুরু করেন, আপনাদের লস হবে না। গরু পালতে গেলে লস নাই, আপনার জানতে হবে, না জানলে হবে না। তো আমি আমার নাম্বার দিয়ে দেবো। কুরবানি পর্যন্ত, সামনে কুরবানি আছে, এই জন্য আমার বিভিন্ন কোয়ালিটি আপনারা আমার কাছ থেকে গরু কিনবেন। যখন কুরবানি শেষ তখন খামারিদের অন্যান্য গরু দিব। আর এখন যার যেটা চাহিদা, যে খামারি ভাইদের যেরকম চাহিদা সেরকম গরু আমি আপনাদেরকে দেবো। আমি আমার নাম্বার দিয়ে দেবো 01780665955, আর imo number 01716002237। আমি আপনাদেরকে বলবো এই ধরনের গরু কিনবেন, সায়াল বাচ্চা সহ আপনারা 60 থেকে 55 থেকে শুরু করে 1 লাখ টাকা দামের গরু কিনতে পারবেন। এই যে বাচ্চাগুলো দেখেন, এই বাচ্চাগুলো যারা কিনবে, এগুলা বাচ্চা 6 মাস 7 মাস পালবে। এই সায়ল বাচ্চা দেখেন, এই বাচ্চাগুলা কিনবে, এক একটা বাচ্চা 7 মাস 8 মাস পালবে, এগুলা লাল এই যে সায়ল বাচ্চা প্রিন্ট, এই যে বাচ্চাগুলো দেখেন, এই ধরনের গরু কিনবে, লস হবে না। এই বাচ্চাগুলোতে লস নাই দর্শক। এই যে বাচ্চাগুলা, এই ধরনের গরু আছে, বিভিন্ন কোয়ালিটির গরু আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এবং দেশি গরু, দেশাল যে গরুটা বলতেছি, এই দেশাল গরুগুলোর সাথে সাইওয়াল ষাঁড় বাচ্চা থাকবে, একদম জাতমানে এরকম সাইওয়াল বাচ্চা থাকবে। আপনারা আমার কাছ থেকে কিনবেন 60,000 55,000 থেকে শুরু করে 65,000 টাকা পর্যন্ত, হাইয়েস্ট 70,000 টাকা প্যাকেজের মধ্যে থাকবে, এগুলো কিনতে পারবেন। এবং সংগ্রহ করে দিব আমি গ্রাম থেকে বা হাট থেকে, আপনার সংগ্রহ করে দেওয়ার জন্য আপনারা আসবেন, আমি কিনে দেবো। আমি আমার নাম্বার তো দিয়ে দিছি, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে। তো ভালো থাকবেন আর সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।